কি ছবিগুলো দেখে একটু চমকে গেলেন? অবশ্যই চমকানোর মতোই। নিশ্চয়ই ভাবছেন দেশের বাইরের কোনো প্লেয়ার্স অকশনের দৃশ্য আপনার চোখের সামনে ভাসছে। না, দেশের বাইরের নয়, এটি হচ্ছে রংপুরের সবচেয়ে বড় টেপ বল টুর্নামেন্ট HPL এর প্লেয়ার্স অকশনের মঞ্চ। সঞ্চালক মঞ্চ থেকে শুরু করে টিম অফিসিয়ালসদের প্রতিটি টেবিল সাজানো হয়েছে নিখুঁত, ছোঁয়া লেগেছে রঙের, যে রঙের ছোঁয়া দৃষ্টিনন্দন করে তুলেছে HPL এর প্লেয়ার্স অকশনকে, যা কিনা টেপ টেনিস ক্রিকেটে ভিন্ন মাত্রা যোগ করেছে বললেও ভুল হবে না। আর HPL এর সিজন 5-এর জাঁকজমকপূর্ণ অকশনটি অনুষ্ঠিত হয় হরিদেবপুরে, যে অকশনে অংশগ্রহণ করেন ৮টি দল। মাঠের লড়াইয়ের আগে অকশন টেবিলে সেরা দল গড়ার লড়াই, যেখানে ছিল উত্তেজনা আর সেরা ক্রিকেটারকে দলে ভেড়ানোর লড়াই। এই তো দেখলেন আয়োজন, এবার দেখুন যারা এই আয়োজনের পেছনে অক্লান্ত পরিশ্রম করেছেন। এর মাঝে আলাদা করে বলতে হয় মাহিমের কথা, যে কিনা HPL এর মূল পরিকল্পনাকারী। মূলত ক্রিকেটের প্রতি ভালোবাসা আর তরুণ সমাজের কথা ভেবে প্রতি বছর নতুনত্ব যোগ করে এই টুর্নামেন্ট আয়োজন করার পরিকল্পনা করেন। যেই পরিকল্পনার ফসল এই প্লেয়ার্স অকশন, যা কিনা ইতোমধ্যে আলোড়ন তৈরি করে ক্রিকেট মহলে। আর এই বিশাল আয়োজনের গর্বিত স্পন্সরও মাহিম ট্রেডার্স। পরিশেষে বলতে হয়, আপনারা দেখিয়ে দিলেন কিভাবে সময়ের সাথে তাল মিলিয়ে আপগ্রেড হতে হয়, দেখিয়ে দিলেন কিভাবে দৃষ্টিনন্দন আয়োজন করতে হয়। আপনাদের এই পথ চলার মাঝে আমরা ছিলাম, আছি, ইনশাআল্লাহ থাকব।